নমস্কার বন্ধুরা, আমি ভাস্কর, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা শোনাবো সুন্দরবন জঙ্গল, সুন্দরবনের সৌন্দর্য নিয়ে। তো বন্ধুরা, এত বৃষ্টির মধ্যে আমরা প্রোগ্রাম ছেড়ে যখন বাড়ি ফিরছিলাম, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। আমরা খেয়াঘাটে এসেছিলাম সকাল সাতটার সময়। আমরা এসেছিলাম ঝড়খালি খেয়াঘাটে। ওখান থেকে আমরা বোট পেয়েছি বারোটার সময়। বারোটার সময় বোটে চাপার পর প্রচণ্ড হারে বৃষ্টি শুরু হয়েছে। যে বৃষ্টির মধ্যে সুন্দরবনের জঙ্গলটা দেখতে এত সুন্দর লাগছে, অপরূপ দৃশ্য, সে দৃশ্য যেন চোখ ঝলক মারার দৃশ্য, এত সুন্দর লাগছে বন্ধুরা। দেখো তোমরা, গাছগুলো সারি সারি দাঁড়িয়ে আছে, পাতাগুলো ভিজে গেছে, একদম সবুজে সবুজ, আর নিচে তো জল আকার, পুরো জল, একদম জল, দারুণ দেখতে লাগছে। কিন্তু বন্ধুরা, এই নদীর জল যদি একবার উত্তাল হয়ে ওঠে, ভাবতে পারছো কী হবে? নৌকা ডুবি হয়ে যেতে পারে, মানুষ মারাও যেতে পারে। এই জীবনের রিস্ক নিয়েও এই মানুষগুলো যারা খেয়া বায়, তারা কিন্তু আমাদের বাড়ি পৌঁছে দেয়। সন্ধ্যা হোক, সকাল হোক, রাত হোক, এত বড় কাজ একটা করে জীবনের রিস্ক নিয়ে। আর আমরা নিশ্চিন্তে নৌকার মাঝখানে বসে থাকি। দেখো আমরা কত এনজয় করছি নৌকার মাঝখানে, বৃষ্টি হচ্ছে, তার মধ্যেও আমরা কজন, খুব বেশি লোক নেই বোটটা, জোর পনেরো থেকে কুড়ি জন মতো, তাই হবে না, পনেরো জন মতনই হবে। তো আমরা যাচ্ছি, প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জল বোটে উঠছে, দেখতে পাচ্ছ সামনে পুরো ভিজে গেছে। আর আমরা মাঝখানে বসেছিলাম, আর বাইরের দিকে তাকিয়ে দেখলাম প্রচণ্ড হারে বৃষ্টি, যে বৃষ্টির কোনো সীমা নেই। আর নদীর মাঝখানে প্রচণ্ড ভয়ও লাগছিল, এত বৃষ্টি হচ্ছিল। আর দূরের দিকে তাকাচ্ছি, কিছু তো দেখাই পেলাম না, একদম পুরো কোনো কিনারাই দেখা যাচ্ছে না। কাছাকাছি এগুলো গাছ দেখা যাচ্ছে, এ সাইডে একদম দেখো বন্ধুরা কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো ধুধু, আর শুধু বৃষ্টি পড়ছে যেন ধোঁয়া উঠছে। তো আমরা অনেক কষ্ট করে এই নদীটা পার করেছিলাম, খুব ভয় ভয়ের মধ্যে, তবুও ওই ভিডিওটা বানালাম শুধু তোমাদের দেখানোর জন্য, যে তোমরা দেখো বৃষ্টিবেলা কেউ যেন নদীর রাস্তায় কেউ যেও না, কারণ এতে রিস্ক হতে পারে জীবনের অনেক। তো আমরা ফাইনালি উঠে যাবো এক্ষুনি খেয়াঘাটে, আমাদের কৈখালি খেয়াঘাটে। তো আমরা রেডি হচ্ছি সবাই নিচে নামবো বলে, কারণ আমাদের কাদায়তে নামতে হবে। যে ঘাট, সে ঘাটটা ভেঙে গেছে, সেই ঘাটে নৌকা ভেড়াতে পারবে না, তাই আমাদের নামতে হবে একদম পুরো কাদাতে, এক হাঁটু করে কাদা। ওই কাদাতে লেবে হেঁটে হেঁটে আমরা রাস্তার উপর উঠে গেছি, হাত পা ধুয়ে নিয়েছি। আমরা যাচ্ছি এখন বাড়ির দিকে। তো আমাদের লাইটম্যান, যে আমাদের দলে লাইট করে, গৌর, গৌর আমাদের সাথে আছে, ওই রাস্তাটা চেনে ভালো, আর ওর বাড়ির কাছে এই খেয়াঘাটটা। আর সত্যি খুব শর্ট টাইমের মধ্যে আমরা ঝড়খালি থেকে কৈখালি চলে এলাম, প্রায় চল্লিশ মিনিট মতো লেগেছে। তো চলে এসেছি বন্ধুরা বাড়িতে, বেশি কথা বলবো না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা চ্যানেলে নতুন ভিজিট করছে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমরা যখন নতুন নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে তোমরা দেখতে পাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।